শিশুর জন্য সবচেয়ে বড় উপহার হল আরাম আর উষ্ণতা। তাই আমরা তৈরি করেছি বেবি নকশি কাঁথা। নরম, হালকা আর নিরাপদ এই কাঁথা শিশুদের জন্য একেবারে উপযোগী। প্রতিটি খেতায় থাকে রঙিন নকশা, ফুল, পাখি কিংবা ছোট ছোট কারুকাজ, যা শিশুর চোখে আনন্দ জাগায়। মায়েরা ভালোবাসা দিয়ে যেমন সন্তানের জন্য কিছু তৈরি করেন, এই Suisuta পেজের খেতাগুলোতেও মিশে আছে সেই মমতা। আর পায়ে শিশুর ঘুম হয় আরও শান্ত, আরও গভীর। আপনি চাইলে এটি ব্যবহার করতে পারেন শিশুর বিছানায়, আবার উপহার হিসেবেও এটি হবে দারুণ choice. All Bangladesh home delivery করা হয়। এছাড়াও আপনার ইচ্ছে মতো পছন্দের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি Suisuta থেকে আরজু মাহমুদ। আপনারা যে কম্বো প্যাক কিনেন পনেরোশো টাকায় দশটি বাচ্চাদের নকশি কাঁথা, আসলে কিভাবে? কাপড়ের দামই তো হয় না। ওদের দশটি নকশি কাঁথায় যে পরিমাণ কাজ, আমাদের একটি নকশি কাঁথায় তার থেকে বেশি কাজ, এবং ওদের থেকে আমাদের কাপড়ের কোয়ালিটি হাজার গুণ ভালো। চ্যালেঞ্জ সারা বাংলাদেশ কম্বো প্যাক বেবি নকশি কাঁথা একবার কিনে দেখুন, দশটা বিশটা নয়, অনলি পাঁচটা Suisuta থেকে।